একটা নিয়ে নেবো, আর একটা রেখে দেবো।
ধরে ফেললাম।
ধরে ফেললাম। আপনারা খাবেন? আর দুইটা দুইটা খাবেন?
না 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 না।
না, এটা নেন। কিস বাবা, এটা নেন। Thank you বলো।
Thank you.
তোমাকে thank you বলতে হয় কেন?
এটা খাবো দেও।
আজকে হচ্ছে আমার বাদির জন্মদিন।
হুম
হুম, খুব মজা লাগে।
তো কিন্তু জন্মদিন ঠিক, আমি খুব অসুস্থ লাগতেছে আমার। এখানে আমার একটা রান্না আমার না,
হুম
সব আমার কলিজার টুকরা বোন রান্না করেছে। তুমি করিতে না পারলে উম উম কে করতে লাগবো? এত কে নষ্ট করিয়া রান্না বান্না করে তোমার দেখো আচার লাগবে তো, আচার নাহি। এখানে শসা, এটা আমাদের সবসময় থাকে, কারণ আমরা ডায়েট করি বেশি। এই যে ডায়েট করতেছে, ডায়েট করে করে দেখেন অবস্থা, দেখছেন ডায়েটের অবস্থা। মানে এত পরিমাণ সকালে খাচ্ছে, বিকালে খাচ্ছে, রাত্রে খাচ্ছে, শশার উপর আছি, মানে এতগুলো শশা। এরপরে হচ্ছে এটা পাতাকপি,
এটা কি? ওইদিকে আরেকটা দেখতেছি, এটা কি জিনিস?
এটা হচ্ছে, এটা কি বলো?
না কি কি বলবো? আচ্ছা, এটা পুইয়ের বিচি, পুঁই গোটা।
হ্যাঁ হ্যাঁ পুঁইগোটা। এটা হচ্ছে পাতাকপি।
হুম
আর আমাদের ঘরে হচ্ছে আজকে নতুন, দাঁড়াও তুমি একটু পরে নিও, আমি দাঁড়াও আমি দিব।
হুম হুম
নতুন আইটেম করতে এটা সেটা বলবো, দাঁড়াও দিচ্ছি মা। আর এটা হচ্ছে আমাদের চিকেন কষা করেছে, এটা রোস্টও না, এভাবে রেখেছে আর কি। তারপর খাওয়া যায় না,
আজকে আমাদের বার্থডে গার্ল না বার্থডে লেডি, গার্ল বলা ঠিক হবে না, না না বার্থডে গার্ল কোথায়?
গার্ল না কেন নাটক করো। আজকে একটা ফেভারিট রান্না করছে, আসলে ও চেষ্টা করে, ও করতে চেষ্টা করে, ও খুব ভালো রান্না করে। এই যে এটাও চিকেনের না মাটনের, এটা না এটা চিকেনের। এই যে চিকেনের, চিকেনের এটার নাম কি দিবি, নাম কি দিবে এটা বলো। এটা সবুজ কেন সেটাও জানতে হলে আসলে আমি মনে করছিলাম এইটার একটা রেসিপি করে ভিডিও করব। আমার শরীরটা তো খারাপ, তার জন্য আমি করতে পারি না। মনে করছিলাম পোলাও করব, পোলাওটা আমি একটু ভালো করতে পারি, সেজন্য ও বলতেছে আমি পারবো না, ও পারবে না বলছে। না করলে বললে করতেও ঠিক করে, কিন্তু পারবে না বলতেছে তো, মানে আমার মতো হবে না বলতেছে সেজন্য। কিন্তু ও খুব সুন্দর করে এটা এটা রান্না করছে। আমি অলমোস্ট খেয়েছি, দেখছেন আমার জিভা দিয়ে পানি পড়তেছে, আপনাদেরও পড়বে দেখেন। এটা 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 অনেক কিছু দিয়েছে, পরে আমি এটা রেসিপি আমি নিজে করে আরেকবার, বা ও করে, তুই আরেকবার করিস ঠিক আছে, এটা আমি রেসিপি করব আমার দর্শকদের জন্য। সেই খাবো, এটা আমি একবার খেয়েছি, আবার খাবো। আর তুমি এটা খেয়েছো কেমন লাগতেছে আজকে? আমার
আমি এখনো খাইনি, আপনি খেয়ে দেখেন।
আমি কোনো রান্না করিনি। আর এখানে ভাত, সাদা ভাত। এরপরে ও আমার মা আবার পায়েস পাঠাইছে, পায়েস আছে। তারপর আমি কেক বানাইছি। কেকটা আমি আজকে বানাই নাই, গতকালকে বানায় রাখছিলাম কষ্ট করে। কিন্তু জ্বরটা হয়েছে আমার রাত্রে থেকে খুব খারাপ। কালকে পর্যন্ত ভালো ছিলাম, আজকে আমি কোনো রকম কিচ্ছু করতে পারতেছি না। এই তো খাচ্ছি, ঝাল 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 হলে ভালো। আর এটা হচ্ছে আমি যেটা পরে আছি, এটা হচ্ছে আমার গিফট। তো সবাই অবশ্যই জানাবেন কমেন্ট এটা কেমন হয়েছে, ঠিক আছে? ফুল ভিডিও দেখবে
ওটাকে নতুন স্টাইলে রান্না হয়েছে না? আর একটু এটা খেয়ে দেখি আজকে দাঁড়ায়।
না, খেয়ে দেখো না। এটা আমি খেয়েছি অবশ্যই, আমার ভালো লেগেছে, আমি খেয়েছি। এই হচ্ছে পর্যন্ত ভিডিও, আমরা খাচ্ছি।
এটা কি কি মশলা ব্যবহার করা হয়েছে এটাতে?
তুমি বলো, তুমি তো খাইছো, আমি আস্তে আস্তে খাবো, বলো।
আমার খুব ভালো লাগছে।
এটা আমি তো অলমোস্ট খেয়েছি সেই জন্য। তো যদি ভিডিও ভালো লাগে, খুব অসুস্থ। আর এই যে পায়েস আমার মা পাঠাইছে, আর সাথে আমাদের ফেমাস হচ্ছে কোকা কোলা। আচার নাওনি কেন? তুমি কিছু করতে পারো না? এই কিছু করতে পারো না? হুম,
হুম।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। খাচ্ছি আর কথা বলতে পারতেছি না, কেকের ভিডিও করবো, কেক কাটবো না, কেকের ভিডিও করবো আপনাদের সাথে, ওটাও শেয়ার করবো। ভালো থাকবেন, লাভ you.